Dhaka পনেরোর সাবেক অবৈধ এমপি এবং ফ্যাসিস্ট হাসিনার অবৈধ মন্ত্রী কামাল আহমেদ মজুমদার, তার ছেলে শাহেদ আহমেদ মজুমদারকে আজকে তদন্তকারী কর্মকর্তা গুলশান থানা একটি সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন এবং উপস্থাপন করে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন। মামলাটি হলো গত বারো নয় পঁচিশ তারিখে গুলশান নিকেতন এলাকায় সেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ তারা সরকার বিরোধী ব্যানার সহ সরকার বিরোধী স্লোগান দেয়, সরকারকে উৎখাত করার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দেয় এবং দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য তারা স্লোগান দেয় এবং পালিয়ে যাওয়া শেখ হাসিনার পক্ষে তারা স্লোগান দেয় এবং অনেক গাড়ি ভাঙচুর করে। তদ সেখানে পুলিশ তাৎক্ষণিকভাবে পাঁচজনকে গ্রেপ্তার করে। ওই পাঁচজন থেকে মোবাইল উদ্ধার করা হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং ওই মোবাইলগুলো চেক করে তাদের বিভিন্ন গ্রুপে তাদের কথোপকথন চেক করে সেখানে আজকের আসামি শাহেদ আহমেদ মজুমদারকে ও তাদের সঙ্গে জড়িত থাকার বিষয়টা নিশ্চিত হয় পুলিশ, এবং সে একজন অর্থদাতা এবং এই এই ধরনের কর্মকাণ্ডের পরিকল্পনাদাতা, পরিকল্পনাকারী এবং সে এইসব সঙ্গে জড়িত এবং আর আরও কর্মকাণ্ডের সঙ্গে সে জড়িত। সেই জন্য পুলিশ তদন্তের সূত্র ধরে তাকে এই মামলায় গ্রেপ্তার করে আজকে আদালতে উপস্থাপন করেন। তার পক্ষে তার আইনজীবীরা রিমান্ড বাতিলপূর্বক জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পর তার বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।